মানুষ ইচ্ছা মতো নামাজটা করে নিছে। তাহলে আপনি সামি আল্লাহু লিমান রব্বানা লাকাল হামদ, এটা তো ঘাট একটা, রাফেল ইয়াদাইন আপনাকে করতে হবে, আল্লাহর কাছে সারেন্ডার হচ্ছে, আপনি করতেছেন না, আমরা করতেছি না, অনেকে হুজুররা করতেছে না, ম্যাক্সিমাম হুজুররা করতেছে না রাফেল ইয়াদাইন। এই যে সালাত, আপনার এখানে একটা ঘাট, এখানে দাঁড়াইতে হবে। মানুষকে ধারণ করে রুকুতে উঠে কি পড়েন আমরা? সামি আল্লাহু লিমান আল্লাহু আকবার পিছন দেয়, রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান বলার কোনো সুযোগ নেই। আমি একদিন মাগরিবের নামাজ আমার গোলতলি মসজিদে পড়লাম, হাফেজ সাহেব বড় হাফেজ, বড় হুজুর একবার, যে মানে যে দুইজন ইমাম খতম তারাবি দেয়, বড় হুজুর আছে একজন প্রধান আর দ্বিতীয় হুজুর ছোট হুজুর। এই বড় হুজুরের আমি নামাজের শেষে আটকাইলাম, আপনার কে এমন পিটাইলো যে আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন? কে আপনার হাতানি দিল যে আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন? ও মানে বোকা সাজ গেল, কেন ভাই কি হয়েছে? বলছে আপনি কি নামাজ পড়লেন? সিজদা দেন আল্লাহু আকবার উঠে আল্লাহু আকবার আবার দ্বিতীয় সিজদা দেন, এখানে পড়েন না আল্লাহুম্মা ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, চারটা জিনিস আল্লাহর কাছে চাওয়ার আছে এখানে, এটা কি পড়েন না? বলছে আমি পড়ি নাই। ও মনে মনে পড়ি নাই, অনেক বলে মনে মনে পড়ে নাই। সালাত নামাজ এত সোজা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেক নামাজি ব্যক্তিদেরকে বলবেন, তোমরা যারা সালাত আদায় করেছো, নামাজ পড়েছো, তোমাদেরকে জান্নাত যাওয়ার অনুমতি দিয়ে দিলাম। পৃথিবীর সমস্ত নামাজি ব্যক্তিরা জান্নাতে যাওয়ার জন্য দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। জান্নাতের দরজা দিয়ে দেখবে এত বড় বিশাল বড় একটা তালা ঝুলানো আছে, আর পাশে একজন ফেরেশতা পাহারাদার আছে, যার নাম হলো মালিক। এই মালিক নামক ফেরেশতাকে জিজ্ঞাসা করবে নামাজি ব্যক্তিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়েছে, ও মালিক ফেরেশতা তুমি কি কারণে এত বড় তালা ঝুলে রেখেছো? তালা খুলো, জান্নাতে যাব, আমরা জান্নাত দেখতে চাই, জান্নাত দেখে জান্নাত যাওয়ার জন্য আমরা দুনিয়ায় সালাত কায়েম করেছি।
আল্লাহু আকবার।
তালাটা দেখবে। এখন মালিক বলবে যে ঠিক আছে, তালা আছে, চাবি তো তোমার কাছে, খুলে যাও। তালা লাগানো আছে, চাবি তোমার কাছে, তুমি খুলে যাও। এ চিন্তা করে কি ব্যাপার, চাবি আমার কাছে আছে মানে? বলছে হ্যাঁ দাঁড়াও দেখে দিচ্ছি তোমার চাবি। আপনি যেমনি নামাজ পড়েছিলেন তেমনি আপনার চাবি তৈরি হচ্ছে, ওই চাবিটা আপনার নামে লেখানো আছে, চাবিটা আপনার হাতে ধরে দিবে, দিয়ে বলবে তালা খুলো, তুমি এবার জান্নাত যাও। আমি হাদিসের তাফসীর করতেছি, বাংলা ভাষায় বুঝাচ্ছি আপনাদেরকে। এবার যাও, আপনি এখন তাড়াহুড়া করে চাবিটা নিয়ে আহ খুশি, তালাটা খুলতে যাবেন, খাটার নির্দেশ ছাড়া খুলে না। আপনি ধমক দিয়ে বলবেন, ফেরেশতা তুমি আমার সাথে ঠকবাজি শুরু করেছো, এই তালার চাবি তো এটা না, এই তালার চাবি এটা না, তুমি ভুল করেছো, এই তালার চাবি যেটা সেটা তুমি আমারে দাও। আপনি বলবেন না, এটা তুমি চাবি, এটা তুমি তৈরি করছো, তোমার চাবি তোমাকে দিয়ে, তুমি যেভাবে নামাজ পড়ছো তেমনি চাবি তৈরি করছো, তোমাকে এটা যদি খুলতে পারো তাহলে তুমি জান্নাত ঢুকবা, যদি এই চাবি দিয়ে খুলতে না পারো, ওয়াল্লাহি আল্লাহর কসম, যে আল্লাহ তোমাকে জান্নাত যাওয়ার পারমিশন দিয়েছে সে আল্লাহর অনুমতি হয়ে যাবে, এখন তোমাকে উল্টো দিকে জাহান্নামে যেতে হবে। আল্লাহু আকবার। কি বুঝলেন? তাহলে জান্নাত আপনি আশা নিয়ে যাবেন নামাজের, কিন্তু যখন তালাটা খুলবে না তখন কিন্তু আপনাকে আল্লাহ বলবে যে তোমার সালাত সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার হাবিব যেভাবে নামাজ পড়েছে তোমরা কি সেভাবে নামাজ পড়ো নাই? তাহলে তুমি তোমার খেয়াল খুশি মতো ইচ্ছা মতো তুমি নামাজ বানিয়ে পড়েছো।